অহন আপনার পীর সাহেব তো নামাজ পড়ে না। আরে নামাজ পড়লে হ্যাঁ পীর হইল কেমনে? যে নামাজ পড়ে হ্যাঁ আবার পীর কেমনে? কারণ নামাজ পড়বো আমানু, আমানু মানে বিশ্বাসী, হ্যাঁ তো কামেলি না। নামাজ শিখাইব পীরে, নামাজ শিখাইব পীরে। আর আপনি দিয়ে বাহিনী লয়ে যানগা, যায় না? তাহলে কথাটা কি? নামাজ ওলিয়া কামেলের জন্য নামাজ আছে? কোরআন নে কোথাও বলছে ওলি নামাজ পড়ো? তাহলে যারা ওলিরে নামাজ পড়বার কয় তারা কোরআন বিরোধী কথা কয় না? যারা নবীরে নামাজ পড়বার কয় তারা কোরআন বিরোধী কথা কয় না? সবচেয়ে দুঃখের বিষয় হইল, মহানবীর ঠোঁট দিয়া মহানবীর উম্মতের জন্য, মহানবীর অনুসারীদের জন্য যে আয়াতগুলা নাজিল হইছে, ওই আয়াতগুলারে করছে কি মহানবীর মধ্যে সেট করে দিছে। এই ওয়াহাবিয়া উমাইয়া আব্বাসিয়া রাজবংশের বেতনখোর মৌলবীরা যেরকম মহানবী বলছে আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উকবা, ওগো আল্লাহরে ভয় করো। ওখানে উমাইয়া আব্বাসিয়া রাজবংশের এই বেতনখোর মৌলবীরা এটা মহানবীর পিছে লাগাই দিছে, হে মোহাম্মদ আল্লাহকে ভয় করো। তো মোহাম্মদ যদি আল্লাহরে ভয় করে, তো মোহাম্মদকে আর আল্লাহকে? আবার কোরআনে সূরা নেসাই কইতেছে ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যে মনে মনে আলাদা করে, মনে মনে ইচ্ছা করে, মনে মনে বলে যে আল্লাহ আলাদা রসুল আলাদা, আল্লাহর রসুলের মধ্যে অনেক তফাৎ, আল্লাহ জমিনে, আল্লাহ আসমানে, রসুল জমিনে। যখন এই ফারাক করে আল্লাহ কাবায়, রসুল মদিনায়, যখন এই ফারাক করে তাদেরকে কোরআন বলতেছে উলাইকা হুমুল কাফেরুনা হাক্কা, তারাই হচ্ছে 100% কাফের, হাক্কা কাফের। এই কাফেরেরাই কি করে? আল্লাহকে ঢাকিয়া রাখে। কারণ আল্লাহর রসুলকে অস্বীকার করা মানেই তো হাকিকতে খোদাকেই অস্বীকার করা।